নমস্কার প্রিয় বন্ধুরা, Start Now চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত একটা নতুন জীবন পরিবর্তন করার অডিও নিয়ে। আজকের বিষয় হলো কিভাবে নেতিবাচক লোকদের পরিচালনা করবেন। চলুন শুরু করা যাক। তার আগে দয়া করে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর একটা ছোট্ট লাইক দিতে ভুলবেন না, এতে আমিও উৎসাহিত হই। তাহলে চলুন শুরু করি। নেগেটিভ কথা বলার লোক আমাদের সমাজে সব ক্ষেত্রেই আপনি পাবেন। কিছু করতে গেলেই সবাই বলবে এটা হবে না, এটা পারবি না, এটা করিস না। এইসব লোকেদের আপনারা উপেক্ষা করুন, ঝগড়া করে নয়, ভালোভাবে। আপনি ইতিবাচক লোকদের সাথে বেশি বেশি কথা বলুন, ভালো বই পড়ুন, গান শুনুন, যোগব্যায়াম করুন আর নেতিবাচক লোকদের এড়িয়ে চলুন। দেখবেন আপনার ইতিবাচকতা দেখে নেতিবাচক লোকেরা একদিন ইতিবাচক হয়ে উঠেছে। এইভাবেই এগিয়ে যেতে হবে জীবনে। নমস্কার।